এই অস্মিতা আড্ডি, উনি করতে শুরু করেছে এখন পাটিসাপটা। আবার ওর মধ্যে দুধের এ দিচ্ছে, কি দিচ্ছে ওটা বলে,
ওই ব্যাটার যেটা
ব্যাটার দেওয়া হচ্ছে। পাশে জল গরম করা হচ্ছে মানে বোতলের মধ্যে। আর এখানে এখনো অনেকখানি রয়ে গেছে, পুরোটাই আজকে ওটা পুরোটাই আজকের হবে।
রয়ে গেছে না, করা হবে।
এই যে অল্প অল্প দিচ্ছে, একটু বেশি বেশি দেওয়ার কথা বলছি তাই তাও দিচ্ছে না।
অল্প অল্প দিচ্ছি, যথেষ্টই বেশি দিচ্ছি, নাহলে পুরটা ফেটে যাবে তো।
এইবার সেটাকে উল্টানোর চেষ্টা হচ্ছে। চেষ্টাটা একটু মানে তাড়াতাড়ি হচ্ছে না, একটু আস্তে ধীরে যাতে না ফেটে যায় করা হচ্ছে।
এটা আস্তে ধীরেই হয়।
মানে যেরকম করার চেষ্টা হচ্ছে এটা অনেকটা ওই যে আমাদের কী বেশ বলে না, সেদিনকে খেলাম কি নাম,
দোসা।
হ্যাঁ ধোসার মতো তোলবার চেষ্টা হচ্ছে, কিন্তু অতটা কারুকার্যময় হচ্ছে না। এই যে সুন্দর হয়েছে, স্যাটা স্যাট করে মানে এক মিনিটের মধ্যেই একটা করে হয়ে যাচ্ছে।
বন্ধ করে দাও,
এই তোলা হলো, তোলা হয়ে নিয়ে যাচ্ছে। আহ সুন্দর হয়েছে রাখা।
বন্ধ করে দাও।